হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সিক্স সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার থার্টিন থেকে ইকুয়ালিটি বা সমতার যে বিভিন্ন ডাইমেনশনস বা দিকগুলো রয়েছে, তোমাদের আজকে আমি এই টপিকের উপরেই কিন্তু ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, সমতা বা ইকুয়ালিটি মানে শুধু সবাইকে যে একই রকম ভাবে দেখা তা নয়, বরং সমাজে প্রকৃত সমতা প্রতিষ্ঠা করতে গেলে এর বিভিন্ন দিক বা বিভিন্ন ডাইমেনশনগুলো কিন্তু বুঝতে হবে। মানে সমতা বলতে সমাজে প্রত্যেকটা মানুষকে সেম হতে হবে এমন কিন্তু নয়। যদি আমরা এই বিষয়টাকে একটু গভীরভাবে ডিটেলস আলোচনা করতে যাই, তবে আমাদের কিন্তু এই ইকুয়ালিটির বিভিন্ন দিকগুলোকে আগে আমাদের বুঝতে হবে, ঠিক আছে? দেখো অনেকগুলো আমরা দিক দেখবো, অনেকগুলো আমরা টাইপ দেখবো। প্রথমে আছে হচ্ছে পলিটিক্যাল ইকুয়ালিটি বা রাজনৈতিক সমতা। তোমাদের আমি কিন্তু এই ব্যাপারগুলো হচ্ছে তোমাদের কনসেপ্টের ক্লাসে বলে দিয়েছিলাম অলরেডি। আজকে একটু ডিটেলসে আমরা আজকের ক্লাসে ডিটেলস আলোচনা করব। দেখো পলিটিক্যাল ইকুয়ালিটি বা রাজনৈতিক সমতা কি? এর মানে হচ্ছে সব নাগরিকের রাজনৈতিক অধিকার সমান। কিরকম দেখো, প্রত্যেক যে প্রাপ্তবয়স্ক মানে এইটিন প্লাস, প্রত্যেক প্রাপ্তবয়স্ক নাগরিকের কিন্তু ভোট দেওয়ার অধিকার আছে। সেক্ষেত্রে ধনী দরিদ্র, নারী পুরুষ, জাতি বা ধর্মের ভিত্তিতে কিন্তু ভোট অধিকার আলাদা হতে পারে না। মানে ভোট দানের ক্ষেত্রে কোনো ব্যক্তির যে জাতিগত, ধর্মগত, বর্ণগত, লিঙ্গগত বা তার হচ্ছে যে কাস্ট ব্যাপারটা বা তার যে ক্লাস সিস্টেম, এগুলো কিন্তু কোনোভাবেই বাধা হয়ে দাঁড়াতে পারে না। এছাড়া কি সবাই কিন্তু নির্বাচনে অংশ নিতে পারে এবং সরকার গঠনে কিন্তু ভূমিকা রাখতে পারে। মানে প্রত্যেকেই, ভারতের প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক নাগরিক কিন্তু চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, ভোট দানও করতে পারে, সেই ভোটে কি তারা কিন্তু অংশগ্রহণও করতে পারে নির্বাচনে, এবং সরকার গঠনে তারা তারা নিজেদের ভূমিকাও কিন্তু রাখতে পারে, ঠিক আছে? তারপর দেখো সেকেন্ড হচ্ছে সোশ্যাল ইকুয়ালিটি বা সামাজিক সমতা। এক সেকেন্ড, সোশ্যাল ইকুয়ালিটি বা সামাজিক সমতা, এর অর্থ হচ্ছে সমাজে কাউকে জাত, ধর্ম, লিঙ্গ বা জন্মের কারণে ছোট বা বড় মনে করা যাবে না। মানে সমাজে প্রত্যেকটা ব্যক্তিকে সামাজিকভাবে সম্মান প্রদান করা হবে। সেক্ষেত্রে কোনো ব্যক্তির কিন্তু জাত, ধর্ম বা তার জন্ম কোথায় হয়েছে, কিভাবে, এই বিষয়গুলো কিন্তু কোনোভাবে ম্যাটার করবে না। সবাইকে সম্মান দিতে হবে। সেখানে অস্পৃশ্যতা বা যেটাকে হচ্ছে আনটাচেবিলিটি বলে, বর্ণভেদ, ঠিক আছে, তারপরে হচ্ছে কি লিঙ্গভিত্তিক বৈষম্য, এগুলো কিন্তু চলবে না। এগুলো সামাজিক সমতার এগেনস্টে, মানে সামাজিক সমতার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষকে সমানভাবে সম্মান দিতে হবে। এই যে আনটাচেবিলিটি বা অস্পৃশ্যতা, বর্ণভেদ বা বর্ণ বৈষম্য, লিঙ্গ বৈষম্য, এগুলো কিন্তু সামাজিক যে সমতা এগুলোর বাইরে বা এগুলোর বিরোধী। সমাজে সবাই যেন সমানভাবে ইকুয়ালি যেন মর্যাদা পায়, সম্মান পায়, সেটাই হচ্ছে সামাজিক সমতার মূল লক্ষ্য। যেখানে এমন একটা সমাজ তৈরি হবে যেখানে প্রত্যেকটা মানুষকে কিন্তু সমানভাবে ট্রিট করা হবে, তার ধর্মের জন্য, তার বর্ণ, তার কাস্ট, সে কোন হচ্ছে ক্লাস থেকে বিলং করে, এইসব কোনোভাবেই কিন্তু ম্যাটার করবে না। প্রত্যেকটা মানুষকে তার প্রাপ্য সম্মান, তার প্রাপ্য মর্যাদা প্রদান করা হবে। ঠিক আছে। থার্ড হচ্ছে ইকোনমিক্যাল ইকুয়ালিটি বা অর্থনৈতিক সমতা। এর মানে হচ্ছে সম্পদের ন্যায্য বন্টন এবং সবার জীবনের যে মৌলিক চাহিদা আছে সেগুলো পূরণ করা। প্রত্যেকটা মানুষের জীবনে মৌলিক যে বেসিক যে নিডসগুলো আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, ঠিক আছে, আইনি সহায়তা, শিক্ষা, এই বিষয়গুলো কিন্তু মৌলিক চাহিদা। তো রাষ্ট্র প্রত্যেকটা মানুষের এই যে মিনিমাম যে বেসিক নিডসগুলো আছে, খাবার, বস্ত্র, বাসস্থান ছাড়াও যে শিক্ষা, তারপরে হচ্ছে চিকিৎসা, তারপরে হচ্ছে লিগ্যাল এড, এই বিষয়গুলো যেন প্রদান করা হয়, সেটা হচ্ছে সরকারের দায়িত্ব। এছাড়াও সম্পদের ন্যায্য বন্টন হওয়াটাও কিন্তু ইকোনমিক ইকুয়ালিটির মধ্যে পড়ছে। সবাই যেন খাদ্য, বাসস্থান, শিক্ষা এবং কাজের সুযোগ পায়। প্রত্যেকটা মানুষকে তার জীবন ধারণ করার জন্য কি কোনো না কোনো একটা পেশা বাছাই করতে হবে। প্রত্যেকটা মানুষ যেন তার নিজস্ব বাছাই করা পেশাতে তারা হচ্ছে নিজেদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং কারোর যেন শিক্ষার ক্ষেত্রে বলো, কাজের ক্ষেত্রে বলো, স্বাস্থ্যের ক্ষেত্রে প্রত্যেকে যেন সুস্বাস্থ্যের অধিকারী হয়, প্রত্যেকে যেন পর্যাপ্ত পরিমাণে সুষম খাদ্য পায় এবং যেন মাথার উপরে ছাদটুকু থাকে। ঠিক আছে। খুব অল্প মানুষ যদি সমস্ত সম্পদ দখল করে রাখে তাহলে কিন্তু প্রকৃত সমতা থাকে না। বলা হচ্ছে যে সমস্ত সম্পদ বা ম্যাক্সিমাম সম্পদ যদি কোনো এক বা এক মানে কোনো এক একজন ব্যক্তি বা কোনো এক নির্দিষ্ট শ্রেণীর মানুষের হাতে থাকে, তবে কিন্তু প্রত্যেকটা মানুষ মানে এই যে সামাজিক যে মানে অর্থনৈতিক যে সমতা, এটা কিন্তু থাকে না বজায়। কাজেই মানে সম্পদের বন্টন হবে ইকুয়ালি, ঠিক আছে, ইকুয়ালি না হলেও ন্যায্যভাবে, যেখানে কেউ খুব বেশি পেয়ে বাকিদের বঞ্চিত করবে এমন কিন্তু না। যদি কেউ একজনের হাতে বা খুব অল্প মানুষই যদি সমস্ত সম্পত্তি পেয়ে যায়, সম্পদ পেয়ে যায়, তবে বাকিরা হচ্ছে কিন্তু তাদের বেসিক নিডসগুলো পূরণ করতে পারবে না। ঠিক আছে।
নেক্সট দেখো, লিগাল ইকুয়ালিটি বা আইনি সমতা। কি বলেছে? আইনের চোখে সবাই সমান, ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে ইকুয়ালিটি বিফোর ল। এটাই আইনি সমতার মূল কথা। এটা এই ব্যাপারটা হচ্ছে আমরা আর্টিকেল ফোরটিনে দেখব, যেখানে বলা হয়েছে আইনের চোখে সবার সবাই সমান বা ইকুয়ালিটি বিফোর ল। এটাই হচ্ছে আইনি সমতার মূল কথা, যেখানে বলা হচ্ছে ধনী বা ক্ষমতাবান হলেও কেউ আইনের ঊর্ধ্বে নয়। যদি কারোর কাছে খুব বেশি টাকা পয়সা থাকে তবুও কিন্তু সে আইনের ঊর্ধ্বে হবে না, ঠিক আছে। সে যদি কোনো রকমের দোষ করে থাকে তবে কিন্তু তাকে শাস্তি পেতেই হবে। তবে একটা ব্যাপার হচ্ছে একই অপরাধের জন্য কিন্তু একই শাস্তি হবে, এমন না যে একই অপরাধের জন্য হচ্ছে একাধিক শাস্তি প্রাপ্য তার নয়। যদি সে কোনো একটা মাত্র অপরাধ করে তবে তার জন্য একটা মাত্রই শাস্তি রয়েছে, ঠিক আছে। সবশেষে এটাই বলা যায় যে এই সব দিকগুলো, যেই ডাইমেনশনস গুলো বললাম, পলিটিক্যাল ডাইমেনশন, তারপরে ইকোনমিক্যাল ডাইমেনশন, লিগাল ডাইমেনশন, তারপর হচ্ছে সোশ্যাল ডাইমেনশন, এগুলো কিন্তু এই সব সব দিকগুলো যদি একসাথে থাকে তাহলে সমাজে কিন্তু আমরা প্রকৃত সমতা বা যেটা হচ্ছে যে আসল যে বলতে পারো ইকুয়ালিটি, সেটা প্রতিষ্ঠিত হবে। শুধুমাত্র একটা দিক থাকলে সমতা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। মানে যদি আমি মনে করি শুধুমাত্র লিগাল ইকুয়ালিটি বা হচ্ছে আইনি সমতা রাখবো, বা যদি হচ্ছে শুধুমাত্র সোশ্যাল রাখবো বা ইকোনমিক রাখবো বা পলিটিক্যাল রাখবো, তাহলে কিন্তু হবে না। যেই চারখানা দিকের কথা আমি বললাম, এই যে political equality, social equality, economic equality এবং হচ্ছে লিগাল ইকুয়ালিটি, এই চারটা ডাইমেনশনই কিন্তু সমাজে থাকতে হবে। তা না হলে কিন্তু এই যে ইকুয়ালিটি বা সমতা ব্যাপারটা, এটা কিন্তু ইনকমপ্লিট থেকে যাবে, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন নেবে এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিও। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি এবং তোমাদের নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে গেছে। তো যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা এর মধ্যে জয়েন করে নিও। এখানে কোর্স ফি দেওয়া রয়েছে, Major মানে দুটোর জন্যই দেওয়া রয়েছে। চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.